গুড মর্নিং, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা কী নিয়ে সেটা তো থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো, তাও আমি তোমাদেরকে একটু বলে দিই। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, তো ওর বার্থডে নিয়ে আজকের প্ল্যান আর আজকের ভিডিও। তাই সকালবেলা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়েছি, এখন যাব আমি একটু বাজারে, একটু কেনাকাটা করব ওর জন্য। মানে আজকের দিনটা একটু স্পেশাল করার জন্য ওর কাছে একটু কেনাকাটা করার আছে, তাই জন্য যাবো বাজারে, দেখি কী কী কিনি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ও ওইদিকে ওই ঘরে মেয়ের সঙ্গে খেলছে, ওকে নেবো না আজকে, আমি একা একা যাবো বাজারে। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে ও মাম্মামের সাথে খেলা করছে, এই যে মাম্মাম, মাম্মাম মাম্মাম, এই যে এই যে এদিকে তাকাও, এদিকে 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 মাম্মাম।
হ্যাঁ হ্যাঁ, না আমি জানি না, মানে কেন আগের দিন বিভাসের সাথে কথা হচ্ছে কিন্তু কেন জানি না।
কি যে এত দুষ্টু না ও, প্রচুর দুষ্টু।
ঠিক আছে, আমি করে দিচ্ছি।
কি নিবি তুই, কি নিবি, কি নিবি আমাকে বল, কি নিবি, কি কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করে দিচ্ছি, করে দিচ্ছি। ঠিক আছে। আচ্ছা দাঁড়া, আমি তো আমি তো একটু বাইরে আছি, আমি বাড়িতে এসে তারপর করছি, একটু বাজারে যাবো।
ওটা নেবে? নাও নাও নাও
ঠিক আছে, এসে আমি ফোন করে তারপর বসছি একবারই নিয়ে।
নাও, নিয়েছো? আর কি নেবে? ওটা নেবে?
হ্যাঁ,
নাও।
কিসের
আর এখানে কথা বলতে ব্যস্ত ফোনে।
কিসের?
আমি বাজার করে চলে এসেছি, আর অনেক কিছুই বাজার করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট করব। আর শেয়ার করতে পারিনি কারণ অনেক তাড়ায় তাড়ায় বাজার করেছি। বাজারে ঢোকার সাথে সাথে মামুনি বাড়ির থেকে ফোন করেছে যে তাড়াতাড়ি বাজার করে বাড়ি আসতে, রান্না বান্না করেই আমাদের একটু বেরোতে হবে, জমিতে যাব আমরা। তোমরা তো জানো কিনা জানি না, বাট তোমাদের বলে দিই, আমাদের আরও দুটো জমি আছে, একটা হচ্ছে আমাদের নিউ টাউনে আর একটা হচ্ছে আমাদের কী যেন জায়গাটার নাম ভুলে গেলাম, যা জায়গাটার নাম জানতে গেছিলাম আমি, ভুলে গেছিলাম জায়গাটা। তো জায়গাটা হচ্ছে রাজারহাট থানার কাছে। আর আমাদের এমনিতে নিউ টাউনে যে জায়গাটা আছে সেটা তো আমরা ভেবেছি ভবিষ্যতে বাড়ি বানাবো, বাট রাজারহাটে যে যাও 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 রাজারহাটে যে জায়গাটা আছে সেটাতে বাড়িঘর কিছুই হবে না, কারণ ওটা চাষের জমি। তো মামুনি এক মাস আগে গেছিলো ওখানে, ওখানে প্রচুর আমরা বাবা মা বাবার মা গিয়ে কলা গাছ অনেক রকম গাছ রেখে এসে, তোমাদের ওখানে গিয়ে দেখাবো, গাছ পুঁতেছে। তো তার মধ্যে কলা গাছের থেকে মামুনি অনেক থোর ঠোর নিয়ে এসেছিলো, কিন্তু কলা আনতে পারেনি কারণ তখনও কলা পাকেনি। তো মামুনি খবর পেয়েছে নাকি কলা পাকা শুরু হয়েছে, মানে হালকা হালকা পাকতে শুরু করেছে, বাড়িতে এনে রাখলেই পেকে যাবে সব কলাগুলো। তো ওখানে যেহেতু সেরকম আমাদের কেউ দেখাশোনা করার নেই, তো ওখানে যারা যারা থাকে আশেপাশে তারাই সব যা হয় জমিতে সব নিয়ে চলে যায়। তাই ভেবেছি এবারে আমরা যাব, যদি কিছু পারি আনতে তো আনবো, সেই জন্যে আজকেই ঠিক হয়েছে যাবো। ওইদিকে মা বাবা বোনও আসবে, আমরা সবাই মিলে যাবো আজকে জমিতে। তাই তাড়াহুড়ো রয়েছি, মোটামুটি সব এখানকার গুছিয়ে রেখেই যাবো, কারণ ওর বার্থডেটা আমরা রাতের দিকে করবো, মানে সন্ধ্যাবেলায় করবো।
তো চলো যাই, আর এর মাঝে যা যা হবে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, এখন আমি রান্না বান্না শুরু করব। মানে মামুনি কিছু কিছু করেছে সবার জন্য, ঠাকুমা তারপরে মামুনি সবার জন্য মোটামুটি কিছু করেছে, আর আমি স্পেশাল যে দুটো রেসিপি হবে সেটা এখন আমি বানাবো। তো চলো তোমাদের দেখাই। মামুনি এদিকে ওর জন্য ভাজা করছে, এখানে পাঁচ রকম ভাজা আছে, কুমড়ো, আলু, পটল, তারপরে হচ্ছে ঢেঁড়স, ফুলকপি ভাজা। আমি মিক্সড ফ্রাইড রাইস বানাবো, তার জন্য এই দেখো এখানে চিংড়ি মাছ, তারপরে এই যে চিকেন, অল্প যেহেতু হবে তাই জন্য অল্প করে সব নিয়েছি। এখানে কাজু কিশমিশ, ডিম, তারপরে হচ্ছে গরম মশলা সব রেডি করেছি। যেখানে গাজর বিনস কেটে নিয়েছি, আর এখানে চিকেন কষা হবে তাই জন্য চিকেনও রেডি, আর ভাতও রেডি হয়ে গেছে। মামনি ভাতটা করে নিচ্ছে, আমি ফ্রাইড রাইস আর চিকেন কষাটা করবো। তো চলো একবারে সব কিছু রেডি করে তোমাদের দেখাবো। এই দেখো এখানে একটা আমি কেক বানিয়েছি, চকলেট কেক। তোমরা তো জানোই এখন আমি নিজেই অনুষ্ঠানে কেক বানিয়ে ফেলি ঘরের অনুষ্ঠানগুলোতে। তো কেকটা এখনো পুরো রেডি হয়নি, মানে কেকটা রেডি বাট কেকটার ডেকোরেশনটা এখনো অবধি হয়নি, ওটা করবো পরে। যা কালকে রাতেই আমি বানিয়ে রেখেছিলাম, তো এটা ওর জন্য। আমার রান্নাবান্না কমপ্লিট। আর আজকে রান্না হয়েছে আমাদের ফ্রাইড রাইস, চিকেন কষা যা দেখলে, তার সাথে মামুনি করেছে পাঁচ রকম ভাজা। আর ভেবেছিলাম মামুনি পায়েস করবে, বাট পায়েসটা এখন আর করবে না, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে, এখন প্রায় দেড়টা মতো বাজতে যায়। এরপর আমরা যদি যাই তাহলে রাত হয়ে যাবে, রাত হয়ে গেলে ওখান থেকে ফেরাটা একটু অসুবিধা হয়ে যায়, কারণ ওখানে গাড়ি ঘোড়া সেরকম চলে না। তোমরা গেলে দেখ, তোমরা যখন যাবো আমি তোমাদের দেখাবো, দেখ বুঝতেই পারবে তোমরা। আর তাছাড়া রাত হলো ওখানে অনেক জন্তু জানোয়ারেরও আক্রমণ শুরু হয়ে যায়, সেই জন্য আমরা একটু দিনে দিনে গেছি, দিনে দিনে কাজকর্ম সেরে যত যা কী পাবো না পাবো দেখে তাড়াতাড়ি চলে আসবো। তো তার আগে ভাবছি যে রেডি হব, রেডি হওয়ার আগে আমি কেকটা কোটিং করে নিয়ে যাবো। মানে কেকটা তো তোমাদের দেখালাম আমি কালকে আমি বানিয়ে রেখেছিলাম, বাট ওটা ক্রিম কোটিং করতে হবে, তো সেটা করে রেখে ফ্রিজ করে রেখে আমি তারপরে যাব। আর তার সাথে একটা জিনিস তোমাদের এখন দেখাবো, সেটা হচ্ছে আমি কেকটা রেডি করার আগে চকলেট বানিয়েছি ওর জন্য। সেই চকলেটটা আমি ফ্রিজে অলরেডি রেখে দিয়েছি, আধ ঘন্টা হয়ে গেছে। তোমাদের চকলেটটা একবার একটু দেখাই। এখানে এই যে আমার ক্রিম ফ্রিম সব এখানে রেডি আছে। এই যে দেখো, দেখো এই যে চকলেট, এখানে চকলেটটা দিয়ে দিয়েছি। এই চকলেটটা হচ্ছে মেন, এটা হোয়াইট আর ডার্ক চকলেট আর মিল্ক চকলেট দুটো মিলিয়ে করছি। এগুলো মিল্ক চকলেট, আর একটা চকলেট বানিয়েছিলাম এখানে ডার্ক চকলেট, সেটা ওর খাওয়া হয়ে গেছে অলরেডি। তো চকলেট এখন রেডি হয়নি, মোটামুটি দেড় দু ঘন্টা থাকলে রেডি হয়ে যাবে পুরো। তো সব তোমাদেরকে বিকালে দেখাবো। কেক পুরো রেডি হয়ে গেছে, এটা এখনো ফাইনাল হয়নি, এখন এরপরে ডেকোরেশন হবে, আরও ফাইনাল কোটিং বসবে ক্রিমের। তো এটা এখন আমি ফ্রিজ করতে দিই, তারপরে আমরা বেরোবো। আমরা চলে এসেছি আমাদের জমিতে। এই হচ্ছে আমাদের জমি, আর সোজা চলে গেলে অনেকটা যেতে হবে হেঁটে। এদিকে আছে আড়াই কাটা মতো আমাদের জায়গা, এদিকেও আছে, সব মিলিয়ে মোট সাত কাটা আছে। বাট এদিকটা অনেকটা ভেতরে, তো এদিকটা যাওয়া হয় না, আমিও কোনোবার যাইনি। এদিকটাতে এখন আমরা যাব, দেখব কি পাই না পাই, কি কি হয়। তো চলো যাওয়া যাক। আর এখানকার রাস্তাটা প্রচুর শুনশান, মানে বলতে গেলে এখানে মানুষজন খুব কমই আছে, লোকে যাতায়াতও খুব কম, সবাই এরকম চাষের জমি সবার।
এবার আমরা আস্তে আস্তে আমাদের জমির দিকে যাচ্ছি। এই যে কলা গাছগুলো দেখছো, এইদিকে হচ্ছে আমাদের জমি। তো যাচ্ছি আমরা এখন, তো এই দিক দিয়ে সব যেতে হবে। এই যে রাস্তা, সব রাস্তা করা আছে, রাস্তা যাবে। সামনে আবার গরু আসছে একটা, ওরে বাবারে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। চলো আসো আসো, লাঠি নিয়েছে মামুনি আমার গরুটাকে তাড়ানোর জন্য। আসো সাইড দিয়ে আসো, শিং নেই তো গরু।
করে
গাছ কাটা চলছে, এই কলাটা নেওয়া হবে, কলার কাঁদিটা।
আগে বান্ধনটা কাটো, ওই যে ওকে ধরে রেখেছে একজন তোমার হাতের কাছে, ওই ধরে রেখেছে ওপরে। হ্যাঁ
আমার মনে হয় ইচ্ছা করে মানে গাছটা মনে হয় পড়ে যাচ্ছিলো, ওই জন্য এভাবে রেখেছে মনে হয়।
হ্যাঁ, ওই লোক আছে। জল নিচে
আ হয়ে গেছে, কলার কাঁদি হয়ে গেছে কাটা। এবার এখানে থোর কাটা হবে, এখানে থোর কাটা হবে। আর আমরা নেবার একটা মোচা, যেটা হচ্ছে এই মোচাটা, মোচাটা নিয়ে যাব। কোনো কলা হয়েছে অনেক গাছে, এই একটা গাছে কলা হয়েছে, এই গাছে কলা হয়েছে। তারপরে এখানে আমাদের জমিতে মা আর বাবু এসে আগে লাগিয়ে গেছিল অনেক গাছ। দেখাই তোমাদের, ভয়ও লাগে আমার যেতে, কারণ আমার আসতে না আসতেই আমাকে জোকে ধরেছিল, ভীষণ ভয় লাগছে আমার। এখানে পেয়ারা গাছ, মানে কাঁঠাল গাছ, মানে একটা কাঁঠাল গাছ। তারপরে এখানে আম গাছ দেখালো মা, এই যে এখানে হয়েছে আম গাছ, আর অনেক এই যে পেয়ারা গাছ, অনেক গাছ হয়েছে এখানে। এখন মোচা কাটা চলছে, মোচা ঠিক না, মোচা কাটার জন্যই গাছটা কাটা হচ্ছে। আর মা এদিকে এদিকে থোর সার ছাড়াবে, থোর ছাড়ানোর ব্যবস্থা করছে। ফেললো পড়লো পড়লো পড়লো, তুমি সরে যাও বাবা, তোমার গায়ের মধ্যে পড়ো।
পড়ুক না, পড়ুক বাগানে পড়ুক না, কি আছে?
না না, ঠেলে এদিকে ঠেলে তুলে এদিক চলে আসবে।
এই গাছটা পড়েছে, মোচা কাটা হবে এখান থেকে। আগের বার এসে বামুনি এসেছিল একা, এসে মোচা নিয়ে গেছিল, অনেক দারুণ ছিল মোচাটা খেতে। এখন আমরা সবাই রেস্ট নিচ্ছি, কলা গাছ কাটতে কাটতে সবাই হাঁপিয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তাই এখন খাওয়া হচ্ছে কাঁঠাল। এটা কি কলা জানো? সিঙ্গাপুরি কলা, তার সাথে আছে এখানে পাউরুটি। এই যে বাবু নিজেদের জমিতে বসে খাওয়ার আনন্দ। এই যে মামুনি, এই যে মা, সবাই মিলে খাচ্ছি। আর এখানে কলা কাটা হয়েছে, এই যে এখানে থোর কাটা হয়েছে অনেক, এখনো অনেক কাটা বাকি রয়েছে।
এখানে মোচা কাটবো। হঠাৎ আমাদের চোখে পড়েছে শিয়াল, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে ওখানে,
বাঘের মতন শিয়াল দেখ, বোকা কত বড়।
ও হামলা করে
ওই যে শিয়াল
না না, ওরা এখানে হামলা করতে আসে।
কোথায়।
ডাক পরেই ডাকবে একটু পরেই, কোন কামড়াতে আসবে।
এখন কলাগুলো বাবু ছোট ছোট করে কেটে নিচ্ছে যাতে আমাদের নিতে সুবিধা হয়।
আচ্ছা এটা ভরে তারপর ওইটার মধ্যে
যেখানে সব সাজিয়ে রেখেছে। ভাবছি বাজারে গিয়ে দোকান দেবো আমরা। হ্যাঁ, এখন বাড়িতে রেখে বস্তা দিয়ে পাকাবো, তারপর বাজারে গিয়ে দোকান দেবো।
আর না নিজেরা খাবো ইচ্ছা মতো।
নিজেরাই খেয়ে শেষ করতে পারবো না, নিজেরাই খাবো, দেবো, খাবো, অনেক লাগবে। হ্যাঁ, একখান দিন আবার তো ওইটা। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। এখানে প্রচুর বক রয়েছে, যেহেতু ওটা দিয়ে এখন মাটি খোঁড়া চলছিল মেশিনটা দিয়ে, তো মাটি খুললে নাকি কেঁচো বেরাচ্ছিল, তো ওই বকগুলো খাচ্ছিল। এত সুন্দর জায়গাটা। আর আমাদের জমি এই যে, আর ওই দিকটা মনে হয় রাস্তা, জানি না যদিও আমি, আমরা এসেছি এদিকটা থেকে। তো চলো, একটু আগে তো শিয়াল গেল, জানি না আবার শিয়ালের দেখা পাবো কি না। ভীষণ ভয় পেয়েছি আমি, ওই জন্য ভিডিও করবো কি, আমার ভয়তেই হাত পা ঠান্ডা হয়ে গেছে। শুনেছি এখানে শিয়ালে ধরলে আর রক্ষা পাওয়া যাবে না, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর ভিডিও অন করতে করতে ওরা তো চলে গেছে, কারণ ওরাও তো ভীতু, সবারই একটা প্রাণের ভয় থাকে। তো যাচ্ছি, সব গুছিয়ে নিয়েছি, এখানে পাতাও নিয়ে নিয়েছি, কোনো কিছুই ছাড়িনি। কলা গাছের মোচা, থোর, পাতা, কলা সব নিয়েছি। নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সব
এ মা জুতোটাই মনে হয় ছিঁড়ে গেল।
এ বাবু
জুতা জুতা পরে দিচ্ছি।
সব দেখাবো তোমাদেরকে বাড়ি গিয়ে। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি খুব সাবধানে। কোন দিকে গেল? চলো বেরিয়ে কথা হচ্ছে, কারণ খুবই ভয় লাগছে, অনেক কিছুর ভয় আছে এখানে। চলো, এখানে তোমাদের আগেও আমি একবার এসে ভিডিও করেছিলাম। এখানে আসলে বিকালবেলাটা বেশি সুন্দর লাগে, বাট বিকাল আসলে রাত হয়ে যায়, তখন শিয়ালের ভয় থাকে একটা। যদিও সকালেই শিয়াল দেখে নিচ্ছি আমরা, তো এই জন্য আমরা সকালবেলাই এসেছি। এখন বাজে বিকেল পাঁচটা মতো, আর আমরা সব কিছু কমপ্লিট করে এই বাড়ি এলাম। আর খেয়ে যেতে পারিনি কারণ অনেক তাড়াই ছিলাম, মানে রান্না বান্না করেই বেরিয়ে গেছি। এসে এখন আমরা খাওয়া দাওয়া করবো, মানে লাঞ্চ এখন আমরা খাবো, বিকেল পাঁচটার সময় এখন লাঞ্চ করবো। যদিও আমাদের মোটামুটি এরকমই হয়ে যায়, মানে চারটে সাড়ে চারটে বেজে যায় লাঞ্চ করতে করতে, বাট আজকে অনেকটা রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর ওকেও খেতে দেবো সাজিয়ে। তো চলো তোমাদের দেখাই কি কি খাওয়া দাওয়া হচ্ছে, আর তারপর তো সব রয়েছেই জন্মদিনের সব পার্ট। আমার রান্নাবান্না কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিই চলো। এখানে কি আছে, এখানে ভাজা আছে ওর জন্য পাঁচ রকমের, আর এই হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। আচ্ছা, এখানে কি আছে? আচ্ছা, এখানে নিরামিষ তরকারি আছে ঠাম্মার জন্য। আর এখানে মনে হয় এই ডাল আছে সবজি দিয়ে, আর হচ্ছে মোচা, মোচা না সরি থোর। আর এখানে আমার হচ্ছে চিকেন কষা। আজকের আমাদের মেনু। এখন ওর জন্য থালা সাজানো হচ্ছে। সবার প্রথমে ভাজা যাচ্ছে, মাছ ভাজা, পটল ভাজা, সব খাবে, কুমড়ো ভাজা, তারপরে আছে হচ্ছে আলু ভাজা,
মোটা একটা কুমড়ো।
এখানে আছে হচ্ছে ফুলকপি ভাজা, আর আছে ঢেঁড়স ভাজা। এই করকম হলো, এক দুই তিন চার পাঁচ ছ রকম হয়ে গেছে অনেক।
ওই যে ছোট ভাজা আছে।
ও থোর ভাজাও আছে, তাহলে একটু দিয়ে দিচ্ছি, তাহলে সাত রকম হয়ে যাবে। হ্যাঁ
অল্প অল্প অল্প, ও তো খাবো না, তুলে রাখবে তো।
অল্পই দিচ্ছি, একটু থোর ভাজা হয়ে গেছে ভাজা সাজানো। এবার আসবে হচ্ছে মেন জিনিস, যেটা হচ্ছে
আমার ফরমায়েশে।
Mix fried rice.
বাবা, খেতে কেমন হয়েছে জানি না, কিন্তু অসাধারণ দেখতে হয়েছে।
দেখতে ভালো হলে খেতেও নিশ্চয়ই ভালোই হবে। মামা আমি ছবি তুলছি, হাসো হাসো, এভাবে না মাম্মা, হা হা করে হাসো,
হ্যাঁ
জুম করে দিয়েছে মামা, ই করে হি, জোরে হাসো, আরো জোরে, আরো জোরে হাসো, ই করে হাসো, যাও, হি এরকম করে হা হা হা।
রাজা রাজা।
বদমাস। এই তুই বাবার সাথে কেক কাটবে? তুই বাবার সঙ্গে কেক কাটবে?
আমার
এখন বাজে সন্ধে সাতটা মতো, আমরা সবকিছু রেডি করে ফেলেছি, আমার আর মামুনির সবকিছু রেডি। তো এখন কেক কাটা হবে আর ওকে আশীর্বাদ করা হবে। তো চলো তোমরা দেখতে থাকো। ও এখানে বসে গেছে কেক কাটার জন্য, এখনো কেক যদি আমি দিইনি ওর সামনে। আর এখানে আমার মাম্মাম বদমাশি শিরোনাম, আর এখানে মামুনি সাজিয়ে নিয়ে এসেছে পায়েস, মিষ্টি, দই। এই যে কেকটা একবার দেখাই, দেখাচ্ছি। হ্যাঁ
হুম
দেখো কেকটা আমি বানিয়েছি ওর জন্য, স্পেশালি ওর জন্য, আমার বানানো ফার্স্ট ফন্টেন কেক। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে যখন লেখা আছে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, হ্যাপি বার্থডে বর।
হুম
তোমার কেমন লেগেছে অবশ্যই কিন্তু।
না, মন জিনিসের প্যাকেটটা কেন?
আচ্ছা আমার এইটার বেসটা নেই, বেসটা শেষ হয়ে গেছে, তাই জন্য এটা অ্যাভেলেবেল ছিল ঘরে, এই জন্য এটাতে করছি। ভালো কথা বলেছো, এটা না বললে পরে একদম বাজে হয়ে যেত জিনিসটা। তো তোমরা কেউ ভেবো না যে এটা মন জিনিস, এটা আমারই বানানো, আর যেহেতু বেসটা নেই এই জন্য এটার মধ্যে করেছি, এটা ঘরে ছিল। তাই কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভালো আছে?
খুব সুন্দর হয়েছে।
একটা ছবি তুলবে। হ্যাঁ তো এটা আমি রেখে আসি ফ্রিজে, আগে আশীর্বাদটা করে নিক মামুনি।
আয়।
একটু পায়েস দিয়ে দেন মুখে। হ্যাঁ,
এই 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 এই,
আরে মিষ্টি দাও, মিষ্টি মিষ্টি। হ্যাঁ ওটা দাও ঠাম্মা। এই হাত দিবি না, সব কিছু ধরা চাই না। তুমি খাও, মাম্মাকে দাও, মাম্মাকে, মাম্মা খায়, খাও খাও।
এবার আমি দিই। মা এই পাশে সরে দাঁড়ান, না এই পাশ দিয়ে দেবো, উল্টো উল্টো দিয়ে হচ্ছে না।
দেখো এখন নেমে যাবে, দেখো এখন নেমেই যাবে।
দাঁড়া আমি
বসো বসো, দই, একটু দই দিয়ে দেন।
দই।
অল্প একটু দাও, দাও।
আমার মাম্মামকে দিও না ওটা,
দেন না দেন না, টক টক ঠান্ডা লেগে যাবে, মা ফ্রিজের দই।
টক টক দই, থাক থাক থাক
এই যে, এই যে, এই যে, ওকে একটু মিষ্টি দাও, একটু মিষ্টি দাও।
এই যে এই যে এই যে এই যে, আর দিতে হবে না কিছু,
থাক।
দাও না, দাও না। এই যে, এই যে দিচ্ছে, এই যে দিচ্ছে।
আর দিতে হবে না।
ওই দিচ্ছে দিচ্ছে, এবার ঠাম্মি দেবে, এবার ঠাম্মি দেবে, ঠাম্মি এবার ঠাম্মি দেবে।
বসো বসো বসো, আমি উলু দেবো উলু দেবো। বসো বসো বসো, শিগগিরই বসো।
তুমি একটু উলু উলু দাও তো।
এই যে এই যে উলু দাও উলু দাও উলু দাও।
ও ঠাম্মা একটু এদিকে যাও, ঠাম্মা একটু এদিকে যাও। হ্যাঁ
করো। মামা, ওরে বাবা রে।
এই যে এই যে এই যে এই যে
হুম হুম হুম। তো তো
দেখি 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 দেখি। আচ্ছা আচ্ছা,
বাবা কি করছে, আমার হাসি দেখো।
মামনি সোনাকে একটু দই দিয়ে দেবে।
দই দেখবে কেমন দেখতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আগে পায়েস খাও মাম্মা, পায়েস।
হ্যাঁ না না,
হ্যাঁ একটু দই দাও ওর মুখে।
হুম।
না এটা খাও মাম্মা, দেখি এদিক ঘোরো।
ওই যে, ওই যে। এই
ও থাকবেই না বসে। কেকটা কাটার আগে আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে এটা, এটা হচ্ছে আমার বানানো ক্যাডবেরি চকলেট। দেখাও একটু ক্যামেরার সামনে। আচ্ছা সেকেন্ড হচ্ছে এই দেখো এটা, আর এটা হচ্ছে happy birthday।
বাহ, thank you.
বাহ বাহ বাহ।
নাও চলো কেক কাটো, তাই ভিডিও হচ্ছে। হ্যাপি বার্থডে টু you, হাতে দাও মাম্মা। হ্যাপি বার্থডে মামা, হাতে দাও। Happy birthday dear birthday to you.
Happy
দাও
বাহ।
মোটামুটি কেক কাটা কমপ্লিট। আর এখন একটু এইটা পড়ে রয়েছে, মানে চায়ের ভাতটা, যেটার মধ্যে কেক রয়েছে, সেটা একটু খেয়ে দেখো কেমন। আর কেকটা কেমন হয়েছিল বলো?
কেকটা তো খুবই ভালো হয়েছে, খেতে ভালো হয়েছিল, দেখতেও ভালো হয়েছে।
দেখতে ভালো হয়েছিল না খেতে ভালো হয়েছে? আর ফ্রাইড রাইসটা মাংসটা কেমন হয়েছিল?
ওটা মুজের মতন এটা।
হ্যাঁ, ওটা একটু মুজের মতো, ভালো লাগছে। কেকটা দিস বানিয়ে। তো আজকের ভিডিওটা এখানে ভিডিওটা এখানে শেষ করছি।
আর মিষ্টি আবার কমা।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আমার নতুন ভিডিওতে। Tata, good night.